Next bout, Shreyam Bhattarai, Nepal, Shreyam Sachin.
বয়স খুব অল্প, ছোট থেকেই জেদ এবং নেশা ক্যারাটের প্রতি। পড়াশুনোর পাশাপাশি সারাদিনের অধিকাংশ সময় কাটে ক্যারাটে অনুশীলন করে। বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে পুরস্কার অর্জনের পাশাপাশি মাত্র 7-8 বছর বয়সে দেশের বাইরে গিয়ে প্রায় 12টি দেশের প্রতিযোগীদের সঙ্গে সমান তালে প্রতিদ্বন্দ্বিতা করে সোনা জয় করেছে মেদিনীপুর শহরের এক ক্ষুদে ক্যারাটে মাস্টার। তার এই সাফল্যে খুশির হাওয়া জেলা জুড়ে। দেশ বিদেশের বহু প্রতিযোগীকে হারিয়ে তার সোনা জয়ে গর্বিত বাবা মা।
কেমন লাগছে?
এই সাফল্য খুব আনন্দ লাগছে। আর এই সাফল্যের জন্য আমি প্রথমে আমাদের রাসবিহারী স্যারকে খুব ধন্যবাদ জানাই, তারপরে দেবশঙ্কর সেন্সি আর কোচ অভিজিৎ চক্রবর্তী আমাদের এই সাফল্যের জন্যে খুব আপ্রাণ চেষ্টা করে আজকে এই সাফল্যের জায়গায় এনেছে।
সম্প্রতি নেপালে আয়োজিত 15তম এনএসকেএ আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে সোনা জয় করেছে মেদিনীপুর শহরের অশোকনগরের বাসিন্দা সোমরাজ পাণ্ডে। বয়স মাত্র 7 বছর। জেলা সদরের প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীর ছাত্র। সামান্য রোগা পাতলা চেহারা, তবে তার জেদ অদম্য। পড়াশুনোর পাশাপাশি নিয়মিত ক্যারাটে প্রশিক্ষণ এবং অনুশীলন নেয় সে। এর আগে জাতীয় স্তর এবং ভারতে আয়োজিত একাধিক প্রতিযোগিতায় স্থান অধিকার করেছে। তবে প্রথমবার দেশের বাইরে গিয়ে বিভিন্ন দেশের প্রতিযোগীদের হারিয়ে সোনা জয় করেছে।
আমরা অ্যাকচুয়ালি মানে আমি আশা করিনি। আমার সোমরাজ এমনি বরাবরই ভালো খেলে। আমাদের কলকাতাতে ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হয়েছিল, সেখানেও মেডেল অর্জন করেছে। আমাদের হাপকিডো ফেডারেশন অফ ইন্ডিয়া থেকে ন্যাশনাল হাপকিডো ওখানে হয়েছিল, ওখানেও সোমরাজ ফার্স্ট হয়েছে। তো আমরা এই মানে ভারতবর্ষের বাইরে সোমরাজ পান্ডে ফার্স্ট টাইম গিয়েছিল নেপালে, সেখানে 12টা কান্ট্রি পার্টিসিপেট করেছিল। প্রথম দিন আমাদের ইন্ডিয়া থেকে সিলেকশন হয়েছিল, সেখানেও সোমরাজ পান্ডে গোল্ড পায়। এবং সেকেন্ড দিন আমাদের যে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয় 12টা কান্ট্রির সাথে, সেখানেও সোমরাজ গোল্ড পায়।
পদক জয় করে মেদিনীপুর ফিরতে আনন্দে আত্মহারা পরিবারের লোকজন।
ক্যারাটে। নেপালে।
কি ফার্স্ট ক্লাস পাস হয়েছে?
ফার্স্ট।
কেমন লাগছে তোমার?
ভালো।
কোথায় শিখতে তুমি?
স্পোর্টস ক্লাবে।
তো 25 এবং 26শে মে নেপালে আয়োজিত ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে ভারতের মতো প্রায় 12টি দেশ প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। ভারতবর্ষ থেকে প্রতিনিধিত্ব করেছিল 73 জন, যার মধ্যে তিনটে সোনা, দুটো রূপো, চারটি ব্রোঞ্জ পদক জয় করেছে, যাদের মধ্যে একজন সোনা জয়কারী সোমরাজ। ছোট্ট এই ছেলের সাফল্যে খুশি বাবা মা থেকে তার প্রশিক্ষকও।
বয়স অল্প, প্রথম দিন থেকেই বেশ মনোযোগী সে। খুব অল্প সময়ে রপ্ত করতে পারে ক্যারাটের বিভিন্ন স্টাইল। নিজের কঠোর পরিশ্রম এবং ক্যারাটের প্রতি তার ভালোবাসা পৌঁছে দিয়েছে শ্রেষ্ঠত্বের শিখরে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, লোকাল 18 বাংলা।